স্যার, আপনে সাদা গু খাইতা না কালা গু খাইতায়?
কি? আমি এইসব কেন খেতে যাব?
বড় ভাইসাব আর হুরু ভাইসাবে কইছইন আপনারে খাবাইতায়। অখন আপনে লাল গু খাইতা না সাদা গু খাইতায়?
এই চুপ করেন, আমি সাদাটাও খাবো না, লালটাও খাবো না। নীলা, এটা কি ধরনের কথা? তোমার ভাইরা কি বাসায় গেস্ট আসলে সাদা গু, লাল গু এগুলো খাওয়ায়?
না, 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 তুমি ভুল বুঝরায়। তাইন জিগাইছইন যে তুমি সাদা মিষ্টি খাইবায় না কালা মিষ্টি খাইবায়, কোনটা খাইবায়? বুঝো না, এক দেশের বুলি আরেক দেশের গালি।
ও আল্লাহ রে, আমি আর কি ভাবছি। আচ্ছা যাই হোক, আমি আসলে মিষ্টি খাই না, সাদা লাল কোনোটাই খাবো না, আপনি যান।
আচ্ছা যাইরাম। ও বড় ভাইসাব কইছলা হুগার ভিতরে বাইগন দিতাম, আপনার কোনো সমস্যা নাই তো?
কি? ইয়াল্লা, এসব কি বলতেছে নীলা?
না, না, ওটা নায়। তাইন তোমারে জিগাইছইন চাফিলা মাছর মাঝে বেগুন দিয়া রান্ধিতো, তুমি খাইবায় নি? এই, তুমি কিতা মাতো ইতা উল্টা পাল্টা? খবর মাঝে দিমার লাত্তি, যাও ইনতা কি?
কম্বলের মধ্যে লাথি মারবা কোথায়? এখানে কম্বল পাইলা কই?
না, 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 আমরার দেশে নানি ব্যাক সাইড রাখো কম্বল। এই, তুমি যাও, যাও, ইনতা কি যাও, যাও।
জি, যাইরাম।
খালি বের বের, খালি বেশি বেশি মাত।
সিলেটের ভাষা তো অনেক দুষ্ট আর অনেক মজার। সিলেটে বিয়ে করার সিদ্ধান্ত নিয়ে কিন্তু ভালোই করছে।
ওই লও, এখানে তিন চারটা শাড়ি আছে, যেটা তোমার ভালা লাগে ওইটা ফিন্দিয়া লও।
ফিন্দিলাও মানে? শাড়ি কিতা লাগি ফিন্দিতাম?
তোমারে দেখবার লাগি পাত্রপক্ষ আইব, এটার লাগি শাড়ি পরতায়।
কিতা কইরায়? কথা নাই বার্তা নাই, আমারে দেখার লাগি পাত্রপক্ষ আইব মানে?
এই, কি বলেন আপনি এসব? হ্যাঁ, ওর এখন বিয়ের বয়স হয়েছে? ওর এখন লেখাপড়া চলতেছে না, এখন সে বিয়ে করবে না। যান।
ভাবি আমারে যে পাত্রপক্ষ দেখার লাগি আইব, ইখান আমার ঢাকা থাকতে কইলা না কিতা লাগি?
তোমারে কইলে তুমি ঢাকা থেকে আইতা নানি? Anyway, please get ready. দামান্দর বাড়ির লোকজন চলিয়া আইছে।
আমি সিলেটে আসলাম তোমাকে বিয়ে করার জন্য, আর এদিকে পাত্রপক্ষ আসতেছে, তারা যদি পছন্দ করে বিয়ে করে নিয়ে যায় তখন?
আমি কিতা জানি, তুমি আইছো ইনো আমার ফ্যামিলিরে ফটাইবার লাগি, সো ফটাও, আর কেউ দেখতে আইলে তো আর বিয়া অই যায় না।
আরে পাত্রপক্ষ দেখতে এসে যদি তোমাকে পছন্দ করে ফেলে, বিয়ের দিন তারিখ ঠিক করে ফেলে তখন?
তে আর কিতা করবে, আমার বিয়ার শাদি খাইয়া বাদে ঢাকাত যাইও।
ইম্পসিবল। সিলেটে আসছি বিয়ে করতে, ছ্যাঁকা খাইতে না।
মাশাআল্লাহ, ফুরির কত বড় বড় চোখ। ফুরি আমরার পছন্দ হইছে। আসলাম মুরাদ, তোমরার বাড়ির ফুরি আমরার খুব পছন্দ হইছে। তোমাদের যদি আপত্তি না থাকে, তাইলে তোমরার ফুরিরে আমরার পোলারে দিয়া বিয়া করাইতাম চাই।
আরে কিতা কইলেন চাচা, আপনি হইলেন আমরার সিলেটের প্রভাবশালী ব্যবসায়ী, সমাজসেবক। আপনার ফুয়ার লগে আমার বোনরে বিয়া দিতে আমরার কোনো আপত্তি নাই।
বাহ, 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 তাইলে তো কোনো কথাই নাই। তাইলে বিয়ার দিন তারিখ ঠিক করি এলাই।
আরে বিয়ের দিন তারিখ ঠিক করার আগে আমার সাথে পরিচিত হবেন না? আমি হচ্ছি নীলার টিচার, আমার নাম মেঘলা আকাশ। কেমন আছেন আপনি? আপনাকে দেখে মনে হচ্ছে আপনি অনেক ভালো মানুষ। হ্যাঁ, ভালো আছেন? হ্যাঁ, ভালো থাকবেন। বসুন। আরে কেমন আছো হবু জামাই? ভালো? হ্যাঁ, অনেক স্মার্ট ছেলে, খুব ভালো লাগলো তোমাকে দেখে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, বসেন। আর কোনো সমস্যা নেই। এখন তাহলে বিয়ের দিন তারিখ ঠিক করা যাক।
চাচা, বিয়ার দিন তারিখ ঠিক করুন, তাইলে গায়ে হলুদ কোন দিন, বিয়া কোন দিন?
তাহলে আগামী মাসের।
ওমা, ওমা। আরে চাচা, কিতা হইলো চাচা? ও, চাচা, আরে বিয়ার দিন তারিখ ঠিক হয় না, নাচরা কেরে?
আরে ভাইজান, বিয়ার দিন তারিখ ঠিক হওয়ার খুশিতে নাচতেছে না, আপনি নাচ দেখে বুঝতেছেন না এদের মধ্যে জিন আসর করছে, জিন ভর করছে। এখন এই ছেলের সাথে যদি আপনার বোনকে বিয়ে দেন, তাইলে বিয়ের রাতে এই ছেলে দেখা গেছে আপনার বোনের রক্ত চুষা খাবে।